শিক্ষার্থী অনার্স দ্বিতীয় বর্ষের পক্ষ থেকে আমরা সকলে সিদ্ধান্ত নিয়ে কারমাইকেল কলেজের সাথে সঙ্গতি জানিয়ে আজকে থেকে আমরা আগামী শনিবার পর্যন্ত ফর্ম ফিল আপ আমরা কেউ করব না। আমরা ফর্ম আমরা ফর্ম ফিল আপ স্থগিত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে গাইবান্ধা গাইবান্ধা সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীবৃন্দু অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের বর্তমানে ফর্ম ফিল আপ চলতেছে, আপনারা সবাই জানেন। এই ফর্ম ফিল আপ প্রতি বছরে, আগের বছরে ছিল একত্রিশশো থেকে সায়েন্সের চার হাজার বা সাড়ে চার হাজার টাকা পর্যন্ত, কিন্তু এবছরে কোনো ধরনের নোটিশ কিংবা কোনো ধরনের কোনো পূর্বাভাস ছাড়াই তারা অতিরিক্তভাবে ফি বৃদ্ধি করে। তারা প্রতিটা ডিপার্টমেন্ট প্রতি কমপক্ষে দুই হাজার করে দেড় হাজার করে ফি বৃদ্ধি করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় এই হঠাৎ এইরকম হঠকারিতা সিদ্ধান্তের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা সাধারণ শিক্ষার্থী বলতে চাই, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে তারা ক্লাস কিংবা তারা পাঠদানের দিকে নজর না দিয়ে তারা এভাবে হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নেওয়া শিক্ষার্থীদের হুমকির মুখে ফেলে দেবে। আমরা জানি যারা পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার মতন টাকা নাই, তারাই আসে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজগুলোতে পড়ার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা কলেজগুলোতে পড়ে আমরা দেখে থাকবো তারা গরিব, অসচ্ছল এবং মধ্যবিত্ত পরিবারের সন্তান। এই গরিব, অসচ্ছল এবং মধ্যবিত্ত পরিবারের সন্তানরা আসে এখানে গাইবান্ধা সরকারি কলেজে পড়তে। এই শিক্ষার্থীদের জন্য আমরা দেখে থাকি তারা অনেকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন চাকরি কিংবা বিভিন্ন জায়গায় এমনও আমাদের শিক্ষার্থী আছে তারা টিউশনি করে নিজেদের ভবিষ্যৎ কিংবা টিউশনি করে নিজেদের পড়ালেখা চালায়। এই শিক্ষার্থীটা এই টিউশনি করে যে শিক্ষার্থীটা পড়ালেখা করে সে কি করে পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে, সাত হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে? এটার কি কোনো যৌক্তিকতা হয়? অনেক শিক্ষার্থী আছে গরিব শিক্ষার্থী, যাদের বাবা মা টাকা দিতে পারে না, তারা নিজেরা অর্থ উপার্জন করে পড়াশোনা করে। এটা কিভাবে তারা এই টাকাগুলো ম্যানেজ করে তারা ফর্ম ফিল আপ করবে? কোনোভাবেই তো করতে পারবে না। তো আমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে হঠাৎ এইরকম হঠকারিতা সিদ্ধান্ত তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের সাথে সঙ্গতি রেখে এখানে ছাত্রদল, ছাত্র শিবির এবং ছাত্র ফ্রন্টের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আমাদের গাইবান্ধা সরকারি কলেজ এবং পুরো বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যতগুলো কলেজ আছে সবাই মোটামুটি এই আন্দোলন কিংবা এই সংগ্রামের পিছনে আছে। আমরা চাই জাতীয় বিশ্ববিদ্যালয় ভিসিকে সরাসরি বলতে চাই, এই নতুন বাংলাদেশে কোনো প্রকার আমাদের শিক্ষার্থীদের উপর জুলুম অত্যাচার আমরা কোনোভাবে মেনে নেব না। আমরা এই নতুন বাংলাদেশ নতুন করে সাজিয়েছি, কোনো ধরনের আমাদের উপর অত্যাচার আমরা মানব না। আপনাদের কিভাবে সাহস হয় এই নতুন বাংলাদেশে আমাদের শিক্ষার্থীদের উপর অত্যাচার করা, এইভাবে অতিরিক্ত ফি বৃদ্ধি করা? আমরা কোন যুক্তিতে ফি বৃদ্ধি করতেছেন? অন্যান্য দেশে শিক্ষার্থীদের একবারে পড়াশোনা বান্ধব, শিক্ষা বান্ধব করার জন্য তাদের ফি একবারও কমানো থাকে, তাদের স্কলারশিপ, তাদের মানে ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়, কিন্তু অথচ আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো সুবিধা দেওয়া হয় না। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় সব কিছুতে অবহেলিত। আমরা আমরা এই অবহেলার শিকার। আমরা বলতে চাই জাতীয় বিশ্ববিদ্যালয় ক্লাসে মনোযোগ দেন, জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পাশে দাঁড়ান, কোনো ধরনের হঠকারিতার সিদ্ধান্ত মেনে নেব না আমরা। আমরা অনার্স দ্বিতীয় দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা জানাচ্ছি, পুরো বাংলাদেশকে আহ্বান করছি এই রকম সিদ্ধান্ত যাতে জাতীয় বিশ্ববিদ্যালয় পরবর্তীতে না নিতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনার্স দ্বিতীয় বর্ষের ফরম ফরম পূরণের টাকা বৃদ্ধির দাবিতে সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে আজকের মানববন্ধনে সম্মানিত সভাপতি সহকারে সাধারণ শিক্ষার্থী সবাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গ্রামীণ সরকারি কলেজ শাখার পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পক্ষে কাজ করে এবং আমরা আমরা সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে আমরা থাকি। আমরা দেখছি দেখেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি কোনো সিদ্ধান্ত সিদ্ধান্ত ছাড়া, পূর্ব পূর্ব পরিকল্পিত পরিকল্পনা ছাড়া ফর্ম পূরণের জন্য সাত সাতশো থেকে আটশো টাকা বাড়াইছে, যা একজন সাধারণ শিক্ষার্থীর পক্ষে কষ্টকর হবে। এখন ফর্ম পূরণ ফর্ম পূরণ করতে গেলে পাঁচশো পাঁচ হাজার থেকে আট কত আট হাজার টাকার মতো লাগতেছে, যা একজন শিক্ষার্থী, একজন গরিব বা মধ্যবিত্ত শিক্ষার্থীর জন্য খুবই কষ্টকর বিষয়। অবিলম্বে এই ফর্ম পূরণের ফর্ম ফর্ম পূরণের টাকা টাকা কমাইতে হবে। যদি এতে যদি কমানো না হয় তাহলে আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলন শুরু করব এবং এই আন্দোলনে শুধু গাইবান্ধা সরকারি কলেজ না, উত্তরবঙ্গের ষাটটা বড় বড় ষাটটা কলেজ সহকারে রংপুর বিভাগের প্রত্যেকটা কলেজে আন্দোলন শুরু হবে ইনশাআল্লাহ। এবং ছাত্রদল সবসময় শিক্ষার্থীদের পাশেই পাশেই থাকবে। সাধারণ শিক্ষার্থী নিয়ে কাজ করা আমাদের দায়িত্ব। এগুলো সহকারে আমাদের আমাদের কিছু ন্যায্য ন্যায্য দাবি দাবি আছে, যেমন আমাদের ক্যাম্পাসে শিক্ষার্থীদের বিভিন্ন বিভিন্ন কাজে আসলে হয়রানি হয়রানির শিকার হয়, এটা অবিলম্বে বন্ধ বন্ধ করতে হবে। সেমিনার ফি সেমিনার ফি নিয়মিত না হইলেও সেমিনার ফির বই কিন্তু প্রত্যেকটা বিভাগে পর্যাপ্ত পরিমাণ নাই, পর্যাপ্ত পরিমাণ বইয়ের ব্যবস্থা করতে হবে। শিক্ষা সামগ্রীর মূল্য মূল্য কমাইতে হবে, যাতে করে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তানরা এবং গরিবরা যেন পড়াশোনার সুযোগ পায় এবং তারা যেন তাদের স্বপ্ন পূরণ করতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কলেজ ছাত্রদলের রিফাত ভাইকে। এবারে আমাদের মাঝে গাইবান্ধা সরকারি কলেজের ছাত্র শিবিরের সেক্রেটারি জনাব মাহমুদুর ভাই তারা তার আমাদের আন্দোলনের সংগতি জানিয়ে তার তার বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করছি ভাই। আচ্ছা,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইবান্ধা সরকারি কলেজে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার অতিরিক্ত ফি বন্ধের দাবিতে আমরা যে মানববন্ধনের আয়োজন করেছি, যে সকল ভাই আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন সকলের প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করি, খুব উচ্চবিত্ত পরিবারের সন্তানেরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসলে পড়াশোনা করি না আমরা। আপনারা জানেন, প্রান্তিক পর্যায়ের একদম দরিদ্র নিপীড়িত শ্রেণীর মানুষেরাই মূলত আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভিসি যে পূর্ব পরিকল্পিত কোনো নোটিশ ছাড়া যে আমাদের ফিটা বাড়িয়েছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাইবান্ধা সরকারি কলেজ শাখার পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় এবার গতবার যে সাবজেক্ট প্রতি ছিল দুইশো পঞ্চাশ টাকা, আমাদেরকে এবার আরও একশো টাকা প্রতি সাবজেক্ট ফি প্রতি বাড়ানো হয়েছে। এখন আপনারা বলেন, একজন প্রান্তিক পরিবারের দরিদ্র ঘরের সন্তান তার কতটুকু সক্ষমতা আছে যে পাঁচ থেকে সাত হাজার টাকা দিয়ে এইরকম একটা ফর্ম ফিল আপ ইয়ে করবে, শেষ করবে? আমরা অনতিবিলম্বে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছে আবেদন জানাচ্ছি যে অতি দ্রুত এই অতিরিক্ত ফি কিভাবে কমানো যায় এটার প্রতি আপনাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি আপনারা যদি ব্যবস্থা গ্রহণ না করেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ক্যাম্পাসে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আপনারা জানেন যে বাংলাদেশকে দু হাজার চব্বিশে নেতৃত্ব দিতে গিয়ে যত ভাই শাহাদত বরণ করেছে, যত ভাই পঙ্গুত্ব ধারণ করেছে, যত ভাই আহত হয়েছে, আমরা কি এই বাংলাদেশ চেয়েছি যে ছাত্রদের উপর বৈষম্য করবে?
আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে এমন দুর্বার আন্দোলন করে তুলেছি যে ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছি, যাতে করে একটা সমৃদ্ধ এবং একটা সুন্দর দেশ গড়তে পারি। সেই দেশেই যদি ছাত্রদের উপর বৈষম্য করা হয়, এটা কখনো ছাত্র সমাজ মেনে নেবে না। আমরা তাই বলতে চাই, এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা জড়িত আছেন, অনতিবিলম্বে আপনারা যদি ফি না কমান, আমরা দুর্বার আন্দোলন থেকে এমন দুর্বার আন্দোলন করে তুলব যে পরে সামাল দিতে আপনাদেরকে বেগ পেতে হবে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সর্বশেষ এতটুকু বলবো, যে কোনো ছাত্রদের সাধারণ দাবি থেকে শুরু করে ছাত্রদের অধিকার আদায়ের যত সমস্যা আছে সবসময় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পক্ষে থাকবে এবং তাদেরকে সহযোগিতা করে যাবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে আমাদের সাথে সঙ্গতি জানার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে আমাদের ফি বৃদ্ধির ব্যাপারে কথা নিয়ে আসছে বাংলাদেশ সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সভাপতি কলেজ শাখার কলিরানী কলিরানী আপুকে তার মূল্যবান কথা তুলে ধরার জন্য।
সংগ্রামী শিক্ষার্থী বন্ধুগণ, আপনাদের সকলকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট গাইবান্ধা সরকারি কলেজ শাখার পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় যে অতিরিক্ত ফি বৃদ্ধি করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করছেন এবং এটা প্রত্যাহারের দাবি করছেন, আমরা তার সাথে সংহতি জানাই। আপনারা দেখবেন আমাদের দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখানে লক্ষ লক্ষ শিক্ষার্থী প্রতি বছর পড়াশোনা করে এবং বের হয়। অথচ আপনারা দেখবেন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো গুলোতে যতগুলো প্রণোদনা দেওয়া হয়, আর্থিক বরাদ্দ দেওয়া হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু তার একটুও দেওয়া হয় না। তার উপর আবার এই যে অতিরিক্ত ফি দফায় দফায় আপনারা দেখেছেন যে ছাত্রদের প্রতি সাবজেক্টেই প্রায় একশো টাকা করে বৃদ্ধি করেছে। আপনারা হিসাব করে দেখেন কত কোটি টাকা এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফান্ডে যুক্ত হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখবেন প্রতিটি সময়েই আলু পটলের যেমন দাম বাড়ে, তেমনি আমাদের শিক্ষার সাথে জড়িত উপকরণ এবং শিক্ষার আলু মানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মতোই আমাদের এই যে শিক্ষাক্ষেত্রে খাতে ব্যয় বাড়ানো হচ্ছে। আপনারা দেখবেন আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টরা পড়াশোনা করে তারা সকলেই নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসা, তাহলে তারা এতগুলো টাকা দিয়ে কিভাবে ফর্ম ফিল আপ করবে? সংগ্রামী শিক্ষার্থী ও বন্ধুগণ, আপনারা যে ন্যায্য দাবিতে আজকে এখানে দাঁড়িয়েছেন, আমরা এই দাবিকে আমরা সমর্থন করি এবং যে ফি বৃদ্ধি হয়েছে আমরা অবিলম্বে দাবি করছি যে এই অতিরিক্ত ফি প্রত্যাহার করা হোক। সংগ্রামী সাথী বন্ধুগণ, এবং আমরা আরো বলবো যে আমাদের গাইবান্ধা সরকারি কলেজ উত্তরবঙ্গের একটা সর্বোচ্চ বিদ্যাপীঠ, এখানে শিক্ষার্থীদের যাতায়াতের জন্য বাস সার্ভিস নেই। আমরা এখান থেকে এ দাবিও করছি যে অবিলম্বে আমাদের বাস সার্ভিসটা চালু করা হোক এবং যে অতিরিক্ত ফি বৃদ্ধি করা হয়েছে এটা প্রত্যাহার করা হোক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠানের আজকের মানববন্ধনের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমি সবশেষে বলতে চাই, আমরা গাইবান্ধা থেকে শুরু করে পুরো বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যতগুলো শিক্ষার্থী আছে, সবচাইতে বেশি নির্যাতিত বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সব ক্ষেত্রেই তারা সুবিধা পায়, তারা সরকারের টাকা ব্যয় করে তারা নিজেদের পড়াশোনা করে করে তারা বিদেশে নিজেরা পাড়ি জমায় এবং বিদেশকে সমৃদ্ধশালী করে। এবং শেষে আমরা দেখি যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকে তারাই বাংলাদেশে থাকে, তারাই বাংলাদেশের সম্পদ। আর জাতীয় বিশ্ববিদ্যালয় এই বাংলাদেশের সম্পদগুলো রক্ষা করতে জানতেছে না। তো আমরা আজকের প্রোগ্রাম এখানেই শেষ ঘোষণা করার আগে আমরা আজকে আমাদের গাইবান্ধা জেলার সাধারণ শিক্ষার্থী অনার্স দ্বিতীয় বর্ষের পক্ষ থেকে আমরা সকলে সিদ্ধান্ত নিয়ে কারমাইকেল কলেজের সাথে সঙ্গতি জানিয়ে আজকে থেকে আমরা আগামী শনিবার পর্যন্ত ফর্ম ফিল আপ আমরা কেউ করব না। আমরা ফর্ম আমরা ফর্ম ফিল আপ স্থগিত ঘোষণা করলাম। জাতীয় বিশ্ববিদ্যালয়কে অনতিবিলম্বে আমাদের এই ফর্ম ফিল আপের ফি কমিয়ে আমাদের এই দাবি পূরণ করতে হবে, নচেত আমরা ঘোষণা দিয়ে উত্তরবঙ্গ থেকে পুরো বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা আছি আমরা এই শনিবার থেকে আরও ডেট বর্ধিত করবো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রাম আমরা এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।